আজ ছুটির দিন। সোনাঝুরির মাঠে হলুদ সর্ষে ফুলে ঢেকে আছে চারদিক। সেই মাঠ পেরিয়েই বয়ে গেছে শান্ত নদী। হাসি মুখে বাবাই দৌড়ে চলেছে, তার পাশে লাফাতে লাফাতে দুষ্টু ভোলু। বাবাই হেসে বলে উঠল, ভোলু, চল নদীর ধারে। দুজন বসে পড়ল। বাবাই নুড়ি কুড়িয়ে ছুঁড়ে মারতেই ছোপ ছোপ শব্দে ঢেউ ছড়িয়ে পড়ল। পাশে বাঁধা কাঠের নৌকাটা দুলছে হাওয়ায়। বাবাই বিস্ময়ে বলে উঠল, দেখ, কত সুন্দর জলে রোদ পড়ছে। একটু এগিয়ে গিয়ে পা ভেজাই না। ভোলু বাবাইকে হাত নেড়ে থামাতে চাইল, কিন্তু বাবাই ততক্ষণে পা বাড়িয়ে দিল এক ভেজা পাথরের ওপর। হঠাৎই তার পা পিছলে গেল আর সে চিৎকার করে উঠল, আহ, আমি পড়ে যাচ্ছি রে! ভোলু ঝাঁপিয়ে পড়ে বাবাইয়ের জামা আঁকড়ে ধরল, প্রাণপণে টেনে তুলল তাকে। বাবাই জলে পড়ে যাওয়ার হাত থেকে বেঁচে গেল। দূর থেকে দৌড়ে আসছিল মাঝি দাদা। তিনি হাঁপাতে হাঁপাতে এসে বললেন, সাবধান, না হলে বড় বিপদ হতে পারে। মাঝি তারপর দেখালেন নদীর জল শান্ত দেখালেও কতটা গভীর হতে পারে। তিনি বুঝিয়ে দিলেন নদীর ধারে সবসময় বড়দের সঙ্গে আসতে হয়। বাবাই মাথা নিচু করে ফিসফিস করে বলল, আমি আর কখনো একা নদীর ধারে যাব না। ধন্যবাদ ভোলু। ভোলু মিষ্টি হেসে বাবাইকে জড়িয়ে ধরল, আলতো করে তার পিঠ চাপড়ে দিল। সন্ধ্যা নেমে এলো। দুজন মিলে ফিরল বাড়ি। উঠোনে দিদা দাঁড়িয়েছিলেন, মুখে চিন্তার ছাপ। বাবাইকে দেখে তিনি শান্ত গলায় বললেন, তুই আজ একটা শিক্ষা পেলি। আনন্দ করবি, কিন্তু নিজের নিরাপত্তা সবসময় আগে ভাবতে হবে।
সেদিন বাবাইয়ের জন্য বড় শিক্ষা হয়ে রইল, আনন্দে ভেসে গেলেও সতর্ক থাকা খুবই জরুরি।